টি-টোয়েন্টি ক্রিকেটে ম্যাচ জেতার সবচেয়ে বড় চাবিকাঠি কি? ভয়ঙ্কর ওপেনার, আগুনে পেস, নাকি রহস্যময় স্পিন? বাস্তবতা বলছে, সবকিছুর মাঝখানে সবচেয়ে দামি সম্পদ একটাই, অলরাউন্ডার, যারা এক হাতে ব্যাটিং গভীরতা বাড়ায়, অন্য হাতে বোলিং অপশন তৈরি করে। এবারের বিপিএলে ঠিক এই জায়গাটাতেই শুরু হয়েছে নীরব লড়াই। ঢাকা, সিলেট, রংপুর তিন দলই দাবি করছে অলরাউন্ডার শক্তিতে তারা সেরা। কিন্তু প্রশ্ন একটাই, আসলেই কারা এগিয়ে? মাঠে নামার আগে অলরাউন্ডার শক্তিতে বিপিএলের সবচেয়ে ভারসাম্যপূর্ণ দল কোনটি? চলুন জেনে নেই বিস্তারিত। আধুনিক টি-টোয়েন্টি ক্রিকেটে অলরাউন্ডার মানেই বাড়তি সুবিধা। একাদশে একজন অলরাউন্ডার থাকলে অধিনায়কের হাতে থাকে বাড়তি স্বাধীনতা, বাড়তি পরিকল্পনা। এই এবারের বিপিএলেও দল গঠনের সময় অলরাউন্ডার সংগ্রহে বিশেষ গুরুত্ব দিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো। এই দিক থেকে সবচেয়ে আলোচিত তিন দল ঢাকা ক্যাপিটাল, সিলেট টাইটান্স ও রংপুর রাইডার্স। পেস বোলিং অলরাউন্ডারের দিক থেকে বাংলাদেশি প্রেক্ষাপটে ঢাকাকে আলাদা করতেই হয়, কারণ বাংলাদেশে মানসম্মত পেস বোলিং অলরাউন্ডার এমনিতেই বিরল। সেখানে ঢাকা দলে একসঙ্গে আছে Mohammad Saifuddin ও তোফায়েল আহমেদের মতো দুইজন নির্ভরযোগ্য পেস অলরাউন্ডার। বল হাতে পুরো 4 ওভার দিতে পারার সক্ষমতা যেমন আছে, তেমনি ব্যাট হাতে শেষের দিকে ঝড় তুলতেও পারেন তারা। এই দুজন ঢাকার বোলিং ইউনিটকে গভীরতা দিয়েছে, আবার ব্যাটিংয়েও দিয়েছে নিরাপত্তা। এর সঙ্গে যোগ হয়েছে শ্রীলঙ্কার সাবেক অধিনায়ক Dasun Shanaka. যদিও তিনি নিয়মিত 4 ওভার বল করেন না, তবে দলের প্রয়োজনে একাধিক ভূমিকা পালন করতে পারেন। ব্যাট হাতে মাঝের ওভার কিংবা ডেথ ওভারে দ্রুত রান তুলতে সক্ষম এই অলরাউন্ডার। এছাড়া ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী ওডিন স্মিথ ঢাকাকে দিয়েছে বাড়তি পাওয়ার। স্পিন বিভাগে ইমাদ ওয়াসিমের মতো অভিজ্ঞ অলরাউন্ডার ঢাকার শক্তি আরও বাড়িয়েছে। দেশি ক্রিকেটারদের মধ্যে নাসির হোসেন ও সাইফ হাসান প্রয়োজনে অলরাউন্ডারের ভূমিকায় অবদান রাখতে পারেন। সব মিলিয়ে অলরাউন্ডার ডিপার্টমেন্টে ঢাকাকে বেশ শক্ত অবস্থানে রাখা যায়, বিশেষ করে পেস অলরাউন্ডার দিক থেকে। অন্যদিকে স্পিন বোলিং অলরাউন্ডারের ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে সিলেট টাইটান্স। দলে আছেন Mehedi Hasan Miraz, বর্তমান বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য অলরাউন্ডারদের একজন। ব্যাট ও বল দুই দিকেই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা আছে তার। গত বিপিএলেও তিনি ছিলেন সেরা পারফর্মারদের একজন। আর সঙ্গে ইংলিশ অলরাউন্ডার মঈন আলী যুক্ত হওয়ায় সিলেটের স্পিন অলরাউন্ড শক্তি একেবারে অন্য উচ্চতায় চলে গেছে। এছাড়া নাসুম আহমেদের মতো স্পিন বোলার আছেন, যিনি ব্যাট হাতেও দ্রুত রান তুলতে পারেন। পেস অলরাউন্ডার হিসেবে অভিজ্ঞ অ্যাঞ্জেলো ম্যাথিউস সিলেটের জন্য বড় সম্পদ। প্রয়োজনে ম্যাচের গতি নিয়ন্ত্রণ কিংবা ইনিংস স্থির করার দায়িত্ব নিতে পারেন তিনি। সব মিলিয়ে স্পিন ও ব্যাটিং ভারসাম্যে সিলেট অলরাউন্ডার ডিপার্টমেন্টে অত্যন্ত শক্ত অবস্থানে আছে। আর যদি সামগ্রিক ভারসাম্যের কথা বলা হয়, তাহলে রংপুর রাইডার্সকে আলাদা করে দেখতেই হয়। অলরাউন্ড পজিশনে তাদের স্কোয়াডে রয়েছে একাধিক পরীক্ষিত নাম। ফাহিম আশরাফ ও মায়ার্স ইতোমধ্যেই ব্যাট ও বল দুই দিকেই ম্যাচ জিতিয়ে দেওয়ার সামর্থ্য দেখিয়েছেন। খুশদিল শাহ কার্যকরী অলরাউন্ডার হিসেবে দলে বড় ভূমিকা রাখতে পারেন। অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ প্রয়োজনে অলরাউন্ডারের ভূমিকায় দলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম। রংপুরের শক্তি হল তাদের অলরাউন্ডাররা কেবল সংখ্যায় নয়, ভূমিকার দিক থেকেও পরিষ্কার। কেউ পাওয়ার হিটার, কেউ মিডল ওভারের নিয়ন্ত্রক, কেউ ডেথ ওভারের বোলার। এই বৈচিত্র্যই রংপুরকে অলরাউন্ডার বিভাগে সবচেয়ে ভারসাম্যপূর্ণ দল হিসেবে দাঁড় করিয়েছে। সব মিলিয়ে এবারের বিপিএলে অলরাউন্ডার শক্তিতে তিন দল স্পষ্টতই এগিয়ে। ঢাকা পেস অলরাউন্ডারে, সিলেট স্পিন অলরাউন্ডারে আর রংপুর সামগ্রিক ভারসাম্যে। তবে শেষ কথা বলবে মাঠের ক্রিকেটই। কাগজে কলমে হিসাব যতই হোক, বাস্তবে কে কাকে টপকে যায় তা জানা যাবে ম্যাচের উত্তাপে।